কয়েকদিনের টানা ভারী বৃষ্টি বর্ষণে লক্ষ্মীপুরের রামগতি কমলনগর উপজেলার আশি শতাংশ এলাকা প্লাবিত হয়েছে। সেই সাথে লক্ষ্মীপুর সদর উপজেলার রায়পুর রামগঞ্জের পঞ্চাশ শতাংশ এলাকা প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। জেলা জুড়ে হাজার হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, ডুবে গেছে ফসলের ফসলের মাঠ, গেছে মৎস্য খামার। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুরের মজু চৌধুরীর হাট সুইচ গেট এলাকায়। এলাকার পানি নিষ্কাশনের জন্য খুলে দেওয়া হয়েছে সব কয়টি গেট। বন্যা পরিস্থিতি মোকাবেলায় লক্ষ্মীপুর জেলা প্রশাসন, সামাজিক সংগঠন ও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বিভিন্ন টিম গঠন। পানিবন্দী মানুষকে নিরাপদ আশ্রয়ে ফিরিয়ে আনতে জেলার সব কয়টি আশ্রয়ণ কেন্দ্র খুলে দেওয়া হয়েছে। সেই সাথে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও প্রস্তুত রাখা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। সার্বক্ষণিক জেলার বন্যা পরিস্থিতি মনিটরিং করা হচ্ছে বলেও নিশ্চিত করেছেন জেলা প্রশাসক সুরাইয়া জাহান। নীরব মালেক, চ্যানেল টিটি, লক্ষ্মীপুর।